হন্ডুরাসের প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফল ঘোষণায় বিলম্বের জেরে দেশটির নির্বাচনী কর্মকর্তাদের মার্কিন ভিসা বাতিল করেছে ট্রাম্প প্রশাসন। গত বিশ ডিসেম্বর এই খবর প্রচার হওয়ার সাথে সাথে দেশটিতে আরও উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও শুক্রবার জানিয়েছেন, স্টেট ডিপার্টমেন্ট হন্ডুরাসের ন্যাশনাল ইলেকটোরাল কাউন্সিলের সদস্য মার্লন ওচোয়ার ভিসার আবেদন প্রত্যাখ্যান করেছে এবং দেশটির নির্বাচনী আদালতের প্রধান মারিও মোরজানের ভিসা বাতিল করেছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, ওচোয়া এবং মোরাজানের সাথে যোগাযোগ করা হলেও তাৎক্ষণিকভাবে তারা কোনো সাড়া দেননি। গত তিরিশ নভেম্বর হন্ডুরাসে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হলেও তিন সপ্তাহ পেরিয়ে যাওয়ার পরও পরবর্তী প্রেসিডেন্ট কে হচ্ছেন তা নিয়ে এখনও ধোঁয়াশা কাটেনি। ভোট গণনায় বিশৃঙ্খলা, জালিয়াতির অভিযোগ এবং মার্কিন হস্তক্ষেপের কারণে এবারের নির্বাচন চরম অস্থিরতার মুখে পড়েছে। নির্বাচনের কয়েক সপ্তাহ আগেই ওচোয়া সতর্ক করেছিলেন যে একটি পরীক্ষামূলক ভোট গণনা পদ্ধতিতে বড় ধরনের ত্রুটি ধরা পড়েছে, যেখানে মাত্র ছত্রিশ শতাংশ ব্যালট সফলভাবে গণনা করা সম্ভব হয়েছিল। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট সতেরোই ডিসেম্বর অবিলম্বে ব্যালট গণনার দাবি জানানোর পর গত আঠেরো তারিখ থেকে ন্যাশনাল ইলেকটোরাল কাউন্সিল গত মাসের নির্বাচনের প্রায় পনেরো শতাংশ ভোটের দীর্ঘসূত্রিতায় থাকা ম্যানুয়াল বা হাতে কলমে গণনা শুরু করেছে। এই ম্যানুয়াল গণনার ফলে নির্বাচনের প্রাথমিক ফলাফল সহজেই বদলে যেতে পারে। প্রাথমিক ফলাফলে দেখা গেছে, ডোনাল্ড ট্রাম্প সমর্থিত ন্যাশনাল পার্টির রক্ষণশীল প্রার্থী নাসরি আসফুরা তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মধ্য ডানপন্থী লিবারাল পার্টির প্রার্থী সালভাদর নাসরাল্লাহ চেয়ে মাত্র তেতাল্লিশ হাজার ভোটের ব্যবধানে এগিয়ে আছেন। উল্লেখ্য, এই নির্বাচনে মোট তিরিশ লাখের বেশি ভোট সংগৃহীত হয়েছে।